আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আমি Imran and welcome to World of Tech Lovers. So finally আবারও চলে আসলাম নতুন একটি মডেল নিয়ে, আর এটা হচ্ছে এবার Xiaomi ব্র্যান্ডের নতুন একটি মডেল, সেটা হচ্ছে Redmi fifteen C, যেটা ফোরটিন সি একটা আপডেট ভেরিয়েন্ট বলতে পারেন। সো fifteen C already নিয়ে এসেছি। সো ফোনটা আজকে আমরা আনবক্স করবো, পাশাপাশি ফোনটা একটি ফার্স্ট ইমপ্রেশন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। খুব সংক্ষেপে ফোনটা সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। তো ফুল ভিডিওর জন্য তো অবশ্যই অপেক্ষা করতে হবে। সো ফার্স্ট ইমপ্রেশন ভিডিও কিন্তু ফুল ডিটেলস দিতে পারবো না ধারণা আপনাদের। সো চলুন ফোনটা আনবক্সিং করি। ফোনটা আনবক্স করার পর দেখি ফোনটির বক্স কন্টেন্ট কি দেওয়া হয়েছে, পাশাপাশি ফোনে কিছু চমৎকার ফিচার্স চেক করবো আমরা। প্রোডাক্টটি আনবক্স করার আগে ফোনটি ছোট্ট একটা ধারণা দিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে ফোনটা দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন, ছয় জিবি একশো আঠাশ জিবি আর এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ছয় জিবি র্যামটার প্রাইস করা হয়েছে পনেরো হাজার টাকা আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস করা হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা। খুব চমৎকার প্রাইস সেগমেন্ট করা হয়েছে এবার। তাছাড়া আরেকটা জিনিস খেয়াল করে দেখলাম, ফোনটার উপর মেনশন করা হয়েছে ছয় হাজার অ্যাম্পিয়ার ব্যাটারির সাথে তেত্রিশ ওয়াটের চার্জার দেওয়া হচ্ছে ফোনটিতে। তাছাড়া ডিসপ্লে কিন্তু অনেক বড় একটা ডিসপ্লে দেওয়া হচ্ছে, সিক্স পয়েন্ট নাইন ইঞ্চি একটা ডিসপ্লে বলতে পারেন, ট্যাব সাইজের একটা ডিসপ্লে দেওয়া হচ্ছে ফোনটিতে, উইথ ওয়ান টোয়েন্টি হার্জের একটা রিফ্রেশ রেট। তো চলুন ফোনটা এবার কেটে দেখি আমরা। আমাদের কাছে কিন্তু গ্রিন কালারটা আমি নিয়ে এসেছি। সো ফোনটা কিন্তু আরো কয়েকটা কালার হয়। সো অলরেডি আমি গ্রিন কালারটা বক্স থেকে আনবক্স করলাম। সো দেখতে পাচ্ছেন অলরেডি ফোনটা খুব চমৎকার একটি ফোন। ফোনের ক্যামেরা মডেলটা আমার কাছে প্রথম ভালো লাগছে, ক্যামেরা মডেল খুব চমৎকারভাবে দিয়েছে আর কালারটা খুবই অ্যাট্রাকটিভ একটা কালার করা হয়েছে। প্রিভিয়াস টাইম Xiaomi ফোনগুলোতে এরকম কালার আমি দেখতে পাইনি, বাট এই ফার্স্ট টাইম চমৎকার একটা অ্যাট্রাকটিভ কালার দেওয়া হয়েছে এখানে। তাছাড়া Redmi একটা চমৎকার একটা সিগনেচার মতো একটা ব্র্যান্ডিং করা হয়েছে এখানে, এটা খুবই অ্যাট্রাকটিভ লেগেছে আমার কাছে। সো ফোনটা পাশে রেখে দিই, বক্স কন্টেন্ট কি কি দেওয়া হচ্ছে সেটা নিয়ে আগে কথা বলি। সো এরপর যদি এই বক্সটা খুলে দেখি, সে এখানে আমরা পেয়ে যাবো একটা সিম খোলার পিন, অর্থাৎ সিম ইজেক্টর। দেন পেয়ে যাবো এখানে আমরা ইউজার ম্যানুয়াল গাইড। দেন পেয়ে যাবো এটা সিলিকনের কভার। সো কভারটা একটু দেখে নিই কীরকম কভার। এটা পুরো ট্রান্সপারেন্ট একটু কভার, হ্যাঁ ট্রান্সপারেন্ট একটু কভার দেওয়া হয়েছে ফোনের সাথে, সেটাও দেখতে পাচ্ছি। এরপর পেয়ে যাবে একটি type C fast charging cable. So খুব দ্রুত একটি চার্জ করে ফেলবো ফোনটাকে। সর্বশেষে থাকছে এখানে থার্টি থ্রি ওয়াটের একটি Xiaomi ব্র্যান্ডের ফাস্ট চার্জার অ্যাডাপ্টার। সো এটাও বক্সের ভিতরে পেয়ে যাবেন। সো এই ছিল মূলত বক্স কন্টেন্ট, অলরেডি দেখতে পাচ্ছেন সবগুলো জিনিস এখানে আছে বক্স কন্টেন্ট। এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোনটির বক্সের ভিতরে। সো চলুন এবার ফোনটার ভিতরে কি কি আছে সেটা দেখার আগে ফোনটার ডিজাইন নিয়ে একটু কথা বলি। ডিজাইন নিয়ে কথা না বললে নয়, বাট ডিজাইনটা আমাদের খুবই চমৎকার লেগেছে। ছয় হাজার অ্যাম্পের ব্যাটারি দেওয়ার পর ফোনটা খুবই স্লিম করেছে, পাশাপাশি ফোনের ক্যামেরা মডেলটা খুবই অ্যাট্রাকটিভ ছিল, দেখতে পাচ্ছেন অলরেডি। আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো সেটা ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন। এখানে কিন্তু দুইটাই ক্যামেরা দেওয়া হয়েছে, পাশাপাশি একটা ফ্ল্যাশ লাইট আর এখানে একটা ডিজাইন টাইপের কিছু ট্রেডমার্ক করা হয়েছে। আর এখানে ফিফটি মেগাপিক্সেল এআই ক্যামেরা, এটা একটা মার্কিং করা হয়েছে। আর এখানে কিন্তু Redmi fifteen C এটা কিন্তু সুন্দর একটা সিগনেচার মতো দেওয়া হয়েছে ফোনে। সো এরপর যদি বলি ফোনে পোর্ট সেভেন বাটনের কথা, এখানে পাচ্ছি আমরা ফিঙ্গারপ্রিন্ট, পাশে পাওয়ার বাটন, পাশাপাশি উপরে পাচ্ছি ভলিউম আপ এবং ডাউন বাটন, আর উপর দিকে কিন্তু খালি রাখা হয়েছে। আর বাম সাইডে পেয়ে যাবো সিম কার্ড ট্রে, এখানে সিম ভরতে পারবেন আপনি দুইটা। পাশে নিচে যদি চলে যাই আমরা, নিচে পেয়ে যাবো আমরা three point five M M earphone port, microphone, then type C charging port এবং স্পিকার গ্রিল। সো এই ছিল ফোনটির পোর্টস অন বাটন। সো চলুন ফোনটা এখন অন করে দেখা যাক। সো ফাইনালি ফোনটি সেট আপ করা ডান, অলরেডি প্রিপেয়ারিং সিস্টেম চালু হয়েছে। সো প্রিপারেশন নেওয়ার পর ফোনটা অলরেডি ওপেন হয়ে যাবে। আরেকটা জিনিস খেয়াল করে বলি, ফোনটা মূলত ফোনের ডিসপ্লের দিকে তাকানোর পর জিনিস হতাশ লেগে গেলো যে ফিফটিন সিতে আপনি এখন পর্যন্ত পাঞ্চহোল ডিসপ্লের জায়গায় ওয়াটার ড্রপ কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে কোম্পানির তরফ থেকে। পাশাপাশি ফোনটা কিন্তু চিন এরিয়া, মানে নিচের দিকে যে বটম এরিয়াটা এবং আপ যে এরিয়াটা, যে কর্নার এরিয়াটা, সে কিন্তু খুবই মোটা একটা বেজেল দেওয়া হয়েছে, যেটা চোখে আসলে ধরা পড়তেছে যে অনেক বড় একটা বেজেল দেওয়া হয়েছে। তো ফোনটা চালু হওয়ার সময় একটু সময় দিতে হবে, তখন যদি ফোনটা আপনি ইউজ করেন একটু মনে হবে স্লো কাজ করছে, কারণ স্লো করবে স্বাভাবিক। একটা কম্পিউটার যখন আমরা অন করি একটু সময় দিতে হয় রিফ্রেশ হওয়ার জন্য, দেন ওই ডিভাইসটা ইউজ করা উত্তম। সো আমি ফোনটা অন হতে একটু সময় দিলাম, দেন এখন ইউজ করছি। সো ইউজ করার সময় কোনো ল্যাগ ইস্যু পাচ্ছি না, স্ক্রলিং খুব স্মুথলি স্ক্রলিং হচ্ছে। এবং সো চলুন ফোনটার রিফ্রেশ রেট কতটুকু সেটা দেখে আসি আমরা। সো ম্যাক্সিমাম আমরা ফোনটাতে একশো বিশ হাজার একটি রিফ্রেশ পাবো, কাস্টম মাধ্যমে সিক্সটি হার্জ এবং একশো বিশ হাজার একটি রিকমেন্ড রিফ্রেশ দেওয়া হচ্ছে ফোনটা। সো একশো বিশ হলে তো অবশ্যই স্ক্রলিং অনেক ভালো হওয়ার কথা, সেরকমটা ভালো পেয়েছি আমি। সো এই ছিল ফোনটা মূলত ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন অলরেডি আপনারা। ফোনটিতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চ একটি বিগেস্ট ডিসপ্লে, যেটা কিনা সিক্সটি হার্জ থেকে সর্বোচ্চ একশো বিশ হার্জ পর্যন্ত সাপোর্ট করবে। তাছাড়া ফোনটা কিন্তু আপনি ব্যাটারি পাচ্ছে ছ হাজার এমপের ব্যাটারি এবং তেত্রিশ ওয়াট এটা সুপার ফাস্ট চার্জার, যেটা খুব অল্প সময় আপনার ছ হাজার এমপের ব্যাটারিকে ফুল চার্জ করে ফেলবে। পাশাপাশি ভালো একটা ব্যাকআপও পেয়ে যাবেন ফোনটি ব্যাটারি থেকে আপনি। সো ভালো মানের ব্যাটারি দেওয়া সত্ত্বেও ফোনটা যথেষ্ট স্লিম করা হয়েছে। সো ফোনটা ইউজ করার সময় একটু বেগ পেতে হবে, কারণ Xiaomi ফোনগুলো কিছুটা চড়া হয়, অন্যান্য ফোন দেখা যায় একটু ন্যারো থাকে, বা এই ফোনটা এক হাতে গ্রিপ করতে, যাতে বড় হাত না ছোট হাতের ফোন, তার ফোনটা ধরতে একটু আনকমফোর্টেবল ফিল করবেন, বাট ফোনটা কিন্তু যথেষ্ট স্লিম করেছে। এদিক দিয়ে আশা করি কোনো প্যারা খেতে হবে না, বাট যাতে হাত একটু ছোট তারা ফোনটা গ্রিপ করতে একটু সমস্যা হবে আশা করি। তাছাড়া ফোনটির প্রসেসর হিসেবে আমরা পেয়ে যাচ্ছি মিডিয়াটেকের জি এইটি ওয়ান আলট্রা। তো চলুন এবার ফোনটি ক্যামেরাটা চেক করে দেখা যাক ক্যামেরাটা কিরকমটা করা হয়েছে। ক্যামেরাটা আমার কাছে ভালোই লাগছে, লাইটটা সুন্দরভাবে ফোকাস করছে।
সো ক্যামেরা কিন্তু ভালো কিছু মুড আছে, আলট্রা এইচডি মুডও আছে। সো আলট্রা এইচডি মুডে ছবি তুলে দেখি আমরা। নাইট মুড আছে, পোর্ট্রেট মুড আছে। ভিডিওতে কিন্তু ভালো কিছু মুডও পেয়ে যাবো। One zero eight zero thirty F P S video করতে পারবো আমরা। স্যাম্পল দেখি আমরা। এটা হচ্ছে নর্মাল মোডে তোলা, আর এটা হচ্ছে ultra H D mode. Ultra H D মোডটার তফাৎটা হলো এটা ম্যাক্সিমাম জুম করে ছবির ডিটেলসটা হারাবে না, সুন্দর ডিটেলস পাবো। এই ছিল মূলত ফোনটির একটি ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। আর ফার্স্ট ইমপ্রেশনে ফোনটি দেখে আমার কাছে ভালো লেগেছে সর্বপ্রথম ফোনটির ডিজাইনটা খুব চমৎকার, একটি স্কোয়ার ফ্রেমিং একটা ক্যামেরা ডিজাইন মডেল করা হয়েছে। এই ডিজাইন হচ্ছে ভালো লেগেছে। তাছাড়া কালারটা কিন্তু খুব চমৎকার। এখানে একটা সাইন দেওয়া হয়েছে Redmi fifteen C, এই সিগনেচারটা খুব চমৎকার লেগেছে। এছাড়া ফোনের ডিসপ্লে ক্ষেত্রে কিছু হতাশা ছিল, পাশাপাশি হতাশার পাশাপাশি আর কিছু ভালো দিক ছিল, একশো বিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, সেটা একটা ভালো দিক ছিল এই ফোনটি। সো এই ফোনটা আরেকটু ভালো আইডিয়া আমি দিতে পারবো আমার ফুল রিভিউতে, তার জন্য ফোনটা অবশ্যই আমাকে ইউজ করতে হবে। সো নেক্সট যে ফুল রিভিউ ভিডিওটা নিয়ে আসবো সেই ভিডিওতে আমি ফোনটার ইন ডিটেলসে আলোচনা করবো আপনাদের সাথে। Redmi fifteen C first impression এবং আনবক্সিং ভিডিও সবার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিও কমেন্টে জানিয়ে দেবেন। পাশাপাশি লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আমি Imran from World of Tech Lovers.
World of Tech Lovers.